উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় পাইলট সহ নিহতের সংখ্যা বেড়ে বত্রিশ, আহত একশো চৌষট্টি আইএসপিআর। বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসা দিতে ঢাকায় সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল, বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে বৈঠক। বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতের প্রকৃত সংখ্যা নিরূপণে কমিটি গঠন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। তিন কর্মদিবসের মধ্যে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ। বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় চাঁদপুরে এনসিপির শোক র্যালি, ফ্যাসিবাদের প্রশ্নে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান। অন্তর্বর্তী সরকারের সদিচ্ছাকে বড় করে দেখা উচিত, মন্তব্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের বৈঠক। জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ প্রণয়নের কাজ সম্পন্ন করতে চায় ঐক্যমত্য কমিশন, বললেন অধ্যাপক আলী রিয়াজ। গাজায় চব্বিশ ঘন্টায় অনাহারে শিশুসহ পনেরো জনের মৃত্যু, ইসরায়েলি হামলায় আরও একাশি ফিলিস্তিনির মৃত্যু। এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে আট রানের জয়ে পাকিস্তানের বিপক্ষে এক ম্যাচ হাতে রেখেই প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জয়ের কীর্তি গড়ল বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। গত সোমবার উত্তরার মাইলস্টোন স্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান বিধ্বস্তের ঘটনায় এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন শিশু ও পাইলট সহ অন্তত বত্রিশ জন। এ ঘটনায় গুরুতর দগ্ধ অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে আরও অন্তত একশো একাত্তর জন। একুশে জুলাই দুপুরের এই মর্মান্তিক দুর্ঘটনায় শোকাচ্ছন্ন দেশবাসী। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতদের প্রকৃত সংখ্যা নিরূপণে কমিটি গঠন করেছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ কর্তৃপক্ষ। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় নিহতের সংখ্যা বেড়েই চলেছে। এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসা চলছে আহত একশো চৌষট্টি জনের। আহতদের চিকিৎসা দিতে ঢাকায় এসেছেন সিঙ্গাপুরের বিশেষজ্ঞ চিকিৎসক দল। জাতীয় বার্ন ইনস্টিটিউটের চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেছেন তারা।
এদিকে বিমান দুর্ঘটনায় নিহত ও আহতদের সংখ্যা নিয়ে নানা বিভ্রান্তি ও গুজবের প্রেক্ষাপটে মাইলস্টোন স্কুল কর্তৃপক্ষ একটি কমিটি গঠন করেছে। দুর্ঘটনায় হতাহতদের প্রকৃত সংখ্যা নিরূপণ এবং আহত, নিহত ও নিখোঁজদের নাম ঠিকানা সহ তালিকা তৈরিতে অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলমকে সভাপতি করে ছয় সদস্যের কমিটি করা হয়েছে। কমিটিতে শিক্ষক পাশাপাশি শিক্ষার্থীদেরও প্রতিনিধি রাখা হয়েছে। এই কমিটিকে তিন কর্মদিবসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন, সংশ্লিষ্ট পরিবারদের সঙ্গে যোগাযোগ এবং নিশ্চিত তথ্য যাচাই করে তালিকা প্রস্তুত করতে কাজ করছে কমিটি।
যদি আমি একসাথে দিতাম তাহলে আমি বলতাম মেয়েকে যে আম্মু তুমি নিয়ে আসো, তা আমার মেয়েও তো চলে যেত, এরকম দুইজনই থাকতো না। তো সেটাই আমি ভাবছি হয়তো আল্লাহ আমাদের ভালোবাসছে বা আল্লাহ হয়তো আমাদের মুখের দিকে তাকাইছে, ওই দিনটা তো আমাদেরও দেখতে হইতো।
ওই ক্লাসে ওর পড়ার কথা ছিল।
বা আমরা এখনো ওদের জন্য কান্না করি যে এই বাচ্চাগুলোর দিকে, যে সেম কাহিনী তো আমাদের সাথে হয়ে যেত।
এখান থেকে বিমানের নয়েজ হচ্ছে, আবার বিমান যাচ্ছে, আবার ইন ফিউচারে যখন বিমানগুলো যাবে তখন তো বিমান যখন যাবে তখনই বাচ্চাদের বিট কখন করে উঠবে যে এই পড়ে গেল কিনা।
এই কমিটি ছাড়াও দুর্ঘটনার সার্বিক দিক, উদ্ধার ও চিকিৎসা সহায়তা, অবকাঠামোগত ক্ষতি এবং নিরাপত্তা ঘাটতির বিষয়গুলো পর্যবেক্ষণের জন্য আলাদাভাবে প্রশাসনিক কর্মকর্তারা কাজ করছেন বলে জানানো হয়েছে। এদিকে আজও সকাল থেকেই প্রতিষ্ঠানের প্রধান ফটকে উৎসুক জনসাধারণকে ভিড় করতে দেখা যায়। Mim Akter, B T V news.
জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেছেন, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ প্রণয়নের কাজ সম্পন্ন করতে চায় ঐক্যমত্য কমিশন। রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আজ আঠারোতম দিনের বৈঠকের শুরুতেই তিনি এই কথা বলেন। জাতীয় সনদ চূড়ান্ত করার প্রক্রিয়ার কাজ দ্রুত সম্পন্ন করতে চলতি জুলাই মাসের দিনগুলোতে আলোচনার সময় আরও কিছুটা বাড়িয়ে বৈঠকে অংশ নিতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিদের প্রতি জানান অধ্যাপক আলী রিয়াজ। আঠারোতম দিনের বৈঠকে নির্বাচন কমিশন, সরকারি কর্ম কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক, দুর্নীতি দমন কমিশন ও ন্যায়পাল নিয়োগের বিধান সম্পর্কিত পাঁচটি বিষয় এজেন্ডা করা হয়। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য বিচারপতি মোহাম্মদ এমদাদুল হক, ডক্টর ইফতেখার হোসেন, বদিউল আলম মজুমদার, সফরাজ হোসেন, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। বৈঠকে অংশ নেন বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন, সিপিবি, এবিটি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণফোরাম, বাসদ, গণসংহতি আন্দোলন, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, গণ অধিকার পরিষদ, রাষ্ট্র সংস্কার আন্দোলন ও জেএসডি সহ তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিরা। দিনের প্রথমার্ধের শুরুতেই নির্বাচন কমিশন গঠন বিষয়ে সার্চ কমিটির সাচিবিক দায়িত্ব পালন ও সিলেকশন কমিটি গঠন ও এর কাঠামো বিষয়ের আলোচনায় মতামত দেন রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা।
অন্তর্বর্তী সরকারের দুর্বলতাকে বড় করে না দেখে তাদের সদিচ্ছাকে বড় করে দেখা উচিত বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন। বৈঠকে বাংলাদেশ জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতিগোষ্ঠী দলের সভাপতি মৃগেন হাগিদের নেতৃত্বে বিশ সদস্যের একটি প্রতিনিধি দল অংশ নেয়। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের চেয়ারম্যান বিজন কান্তি সরকার। অতি দ্রুত নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার গঠন হলে সমস্যাগুলো কমে আসবে বলে মন্তব্য করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নির্বাচন প্রক্রিয়াকে দ্রুত করা, ত্বরান্বিত করা, ওনার যে প্রতিশ্রুত যে ফেব্রুয়ারির মাঝ মাঝামাঝি সময়ে নির্বাচন দেওয়া হবে, সেটা আপনার আমরা মনে করি যে ওনারা যে অতি দ্রুত সেই ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই ব্যাপারে ঘোষণা দিয়ে আপনার কোনো যেন আর অ্যাম্বিগুইটি না থাকে, অস্পষ্ট না থাকে, সেই ব্যবস্থাটা নেওয়া উচিত। সেটা আমাদের তরফ থেকে আমরা সেটা বলে এসেছি। তিনি বলেছেন যে তিনি সেই ব্যবস্থাটা নেবেন।
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো বাংলাদেশের রাজনীতির গতিপথ পাড়ি দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই যোদ্ধাদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সময় রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
চব্বিশের এদিন গণ আন্দোলন দমাতে টানা চতুর্থ দিনের মতো ফ্যাসিস্ট হাসিনা সরকারের জারি করা কারফিউ অব্যাহত থাকে। সেই সঙ্গে দিনটি সাধারণ ছুটি হিসেবে আগেই ঘোষণা করা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এদিন কর্মসূচিগুলো স্থগিত ছিল। আদালতের রায়ের আলোকে সরকার সাত শতাংশ কোটা রেখে প্রজ্ঞাপন জারি করে। সমন্বয়ক নাহিদ ইসলাম ব্রিফিংয়ে বলেন, সরকার এই প্রজ্ঞাপন জারি করতে যে পরিমাণ রক্ত ঝরিয়েছে, যে পরিমাণ লাশ পড়িয়েছে, সেটা অনাকাঙ্ক্ষিত। এর জবাব আমরা চাচ্ছি। এছাড়া প্রজ্ঞাপন জারির বিষয়ে শিক্ষার্থীদের মতামত নেওয়া হয়নি। আমাদের আন্দোলন অব্যাহত।
নিখোঁজ সমন্বয়কদের নিয়ে উদ্বেগ বাড়ে দেশবাসীর। সমন্বয়কদের মুক্তি চেয়ে বিবৃতি দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও সাবেক বাইশ শিক্ষক। সাধারণ নাগরিকরাও সোচ্চার হন এসবের বিরুদ্ধে। এদিন কারফিউর মধ্যেও বিরোধী নেতা ও বিক্ষোভকারীদের লক্ষ্য করে ফ্যাসিস্ট হাসিনা অব্যাহত রাখে গণগ্রেফতার অভিযান। সরকার বারবার সংলাপের কথা বললেও অব্যাহত থাকে তাদের দমনপীড়ন। শিক্ষার্থীরা একে আখ্যা দিয়েছেন দিনে নাটক, রাতে আটক হিসেবে। ইন্টারনেট শাটডাউনের আড়ালে ফ্যাসিস্ট হাসিনার চালানো গণহত্যা বিষয়ে সোচ্চার হতে থাকে আন্তর্জাতিক মহল। আন্দোলন দমনে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর যান সরঞ্জাম ব্যবহার করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় সংস্থাটি। জবাবদিহিতা চেয়ে দেয় কড়া বার্তা।
Count. The, the one thing I, I do want to add, because we've seen uh, our serious concern in this regard has been conveyed um, to the relevant authorities in Bangladesh uh, by our colleagues.
বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার হায়না বাহিনীর চলমান গণহত্যার প্রতিবাদে দেশের বাইরে বিক্ষোভ অনুষ্ঠিত হয়। লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ দেখায় প্রবাসী বাংলাদেশিরা। প্রতিবাদ হয় অস্ট্রেলিয়ার রাজধানী ক্যানবেরাতেও।
প্রথম আমরা সেই দেশের মাটিতে আমরা রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিয়েছি, দেশে ইন্টারনেট বন্ধ করে দিয়ে তাদের উপরে পাখির মতো গুলি চালাচ্ছিল। আমরা আমাদের মা বা ভাই বোনদের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। তখন আমরা নেমে গিয়েছিলাম আন্দোলনে। আমাদের মাথায় তখন ওই চেঞ্জটা ছিল না যে আমাদের কি হবে, আমার মা বা ভাই বোন যারা এই দেশে বাস করে তারা যদি মারা যায়, আমরা প্রবাসের মাটিতে বসে থেকে কার জন্য রেমিটেন্স পাঠাবো।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এদিন মারা যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র হৃদয়চন্দ্র তরুয়া। এদিন নতুন করে খোঁজ পাওয়া যায় আরও আটটি মৃতদেহের। দীর্ঘ ব্ল্যাকআউটের পর রাতে ঘণ্টাখানেকের জন্য শুধু ব্রডব্যান্ড ইন্টারনেট পাওয়া যায়, যদিও সে গতি ছিল খুবই ধীর। ব্যবহার করা যায়নি ফেসবুক, গুগল, ইউটিউব, হোয়াটসঅ্যাপের মতো অ্যাপ।
আন্দোলনের অনেকগুলো মুভমেন্টই আমাদের মনে হয়েছে আন্দোলন হয়তো শেষ বা আমাদের হাতে কিছু করার নাই, থাকবে না। কিন্তু আমরা এই জায়গায় দৃঢ় ছিলাম যে আন্দোলনটা চালিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে চালিয়ে যেতে হবে। দুই যদি এক সপ্তাহ আন্দোলন করা সম্ভব না হয়, এক সপ্তাহ পরে আন্দোলনটা চালিয়ে যেতে হবে, যে কোনো মূল্যে কৌশলে আবারও আন্দোলনটাকে শুরু করতে হবে। এটা আমাদের চিন্তায় ছিল, কারণ এই আন্দোলন থেকে আর পিছপা হওয়ার আসলে কোনো ধরনের সুযোগ ছিল না। কারণ এরপরও যদি আসলে এই সরকার টিকে যায়, এই আন্দোলন ব্যর্থ হয়, তাহলে এই দেশে থাকারই আসলে মানে এই দেশ আর সাধারণ মানুষের দেশ থাকবে না। এ ভয়াবহভাবে এই দেশ মানুষের জন রাষ্ট্র জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে আর কি, যেটা অলরেডি গত ষোলো বছর দাঁড়িয়েছে।
ফলে যখন কারফিউ হলো, সেনাবাহিনী প্রথমে তো জনগণের বিপক্ষেই নেমেছিল, সরকারের পক্ষে সরকারকে সেভ করতে তারা নেমেছিল। বিভিন্ন জায়গায় তারা গুলিও চালিয়েছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল, ব্লক রেড দিয়ে গ্রেফতার করা হচ্ছিল সবাইকে, আমাদেরকে গুম করা হয়েছিল।
Iqbal Farhad, B T V news.
Milestone school ট্র্যাজেডির ঘটনায় চাঁদপুরে একটি শোক র্যালি বের করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। র্যালিটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। সেখানে পথসভায় এনসিপি নেতারা দলের রাজনীতির মাঠে বিভিন্ন দলের আদর্শ ও মত পার্থক্য থাকলেও দেশে আওয়ামী লীগের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সন্ত্রাসীদের প্রতিহত করতে হবে বলেন।
আমাদের নিজেদের মধ্যকার মত পার্থক্যে ফাটল ধরিয়ে সুযোগ নেওয়ার জন্য অনেকে বসে আছে। আমরা এই বাংলাদেশে এই সুযোগ আর কাউকে দিব না। আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শ ভিন্ন হতে পারে, আমাদের নাম ভিন্ন হতে পারে। আমরা বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণ অধিকার পরিষদ এমন বিভিন্ন নামে রাজনৈতিক লড়াই করতে পারি, কিন্তু যদি আওয়ামী লীগ প্রশ্ন আসে তাহলে আমরা ঐক্যবদ্ধভাবে এই সকল সন্ত্রাসীদেরকে প্রতিহত করব।
আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব, যে বাংলাদেশে রাস্তায় বেরোলে আপনাকে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে না, যে বাংলাদেশে আপনার সুচিকিৎসার নিশ্চয়তা থাকবে, যে বাংলাদেশে আপনার বাচ্চা স্কুলে পাঠাইলে বিল্ডিং ভেঙে পড়বে, ওই আকাশ থেকে প্লেন ভেঙে পড়বে, এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না। এগুলো তদন্ত করা হোক, হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে।
পথসভায় বক্তব্য শেষে হাজীগঞ্জে শহীদ আজাদ চত্বর উদ্বোধন করা হয়। এর আগে চাঁদপুর সার্কিট হাউসে গণ অভ্যুত্থানে নিহত শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন দলের কেন্দ্রীয় নেতারা। চাঁদপুরে কর্মসূচি শেষে এনসিপির জুলাই পদযাত্রার গাড়িবহর কুমিল্লার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে। নাটোরের বড়াই গ্রামে ট্রাক ও মাইক্রোবাসের সংঘর্ষে অন্তত ছয়জন নিহত হয়েছেন। নিহতদের সকলেই মাইক্রোবাসের যাত্রী ছিলেন। আজ সকাল সাড়ে দশটার দিকে উপজেলার শ্রীরামপুর আড়াইমারি ব্রিজ এলাকায় বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতদের মধ্যে পাঁচজন নারী এবং একজন পুরুষ। এ বিষয়ে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, নাটোর থেকে আগামী মাইক্রোবাসের সঙ্গে বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই পাঁচজন নিহত হন। এছাড়া চালক সহ আহত দুইজনকে স্থানীয় হাসপাতালে নিলে সেখানে আরও একজনের মৃত্যু হয়। আহত চালকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ওসি। চব্বিশে জুলাইয়ের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষার তারিখ নিয়মিত পরীক্ষা শেষে জানানো হবে। গতকাল দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার এই ঘোষণা দেন।
এবারে আন্তর্জাতিক সংবাদ।